মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়েছে। শক্তি বাড়িয়ে সেই প্রবল ঘূর্ণিঝড় ক্রমশ ধেয়ে আসছে উপকূল ভাগে। আর কিছুক্ষণ পরেই তা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূলে। আগামীকাল ভোর পর্যন্ত এই ল্যান্ডফলের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। ক্রমশ উত্তাল হচ্ছে সমুদ্র। হাওয়ার গতিবেগ যেমন বাড়তে শুরু করেছে, পাশাপাশি উপকূলীয় এলাকায় শুরু হয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝোড়ো হাওয়া, তার সঙ্গে চলছে বৃষ্টিপাত। বঙ্গোপসাগরের উপর দিয়ে স্থলভাগের দিকে আস্তে আস্তে জলীয় বাষ্প সংগ্রহ করে আরও শক্তি বৃদ্ধি হয়েছে সেই ঘূর্ণাবর্তের। অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়বে ওই ঘূর্ণিঝড়টি, এমনটাই বলছে হাওয়া অফিস। অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। উড়িষ্যা এবং তামিলনাড়ুতেও শুরু হয়েছে বৃষ্টিপাত। বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে শুরু করে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের সতর্ক করা হয়েছে। বিভিন্ন যন্ত্রপাতি সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মীরা তৎপর হয়ে রয়েছেন। বিপর্যস্ত এলাকায় যাতে পুনর্নির্মাণের কাজে তৎপরতার সঙ্গে পদক্ষেপ গ্রহণ করা যায় তার জন্য প্রশাসনের তরফ থেকেও সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তার সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত উপকূলীয় যে সমস্ত এলাকাগুলি রয়েছে বা জেলাগুলি রয়েছে সেখানে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে ইতিপূর্বেই প্রশাসনের তরফ থেকে। গভীর সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদেরকে ফিরে আসার কথাও বলা হয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে বলে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা গেছে। অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশটি জেলায় ঝড় বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে সেখানে। এছাড়াও তিনটি জেলায় দুর্যোগের কমলা সতর্কতা, চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশাখাপত্তনম বিমানবন্দর থেকে বেশ কিছু উড়ান বাতিল করে দেওয়া হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে সমস্ত রকমের প্রস্তুতি রয়েছে প্রশাসনের তরফ থেকে। ভোর পাঁচটায় প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে মন্থা। অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে একশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং কাকিনাড়া থেকে দুশো সত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে আর বিশাখাপত্তনম থেকে প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে এই ঘূর্ণাবর্তটি। ঘন্টায় তেরো কিলোমিটার গতিবেগে তা এগিয়ে আসছে উপকূল অভিমুখে। উড়িষ্যার গোপালপুর থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে রয়েছে এই ঘূর্ণিঝড়।
গত ছ ঘন্টা ধরে ঘন্টায় প্রায় পনেরো কিলোমিটার বেগে উত্তর উত্তর পশ্চিম অভিমুখে স্থলভাগের দিকে ক্রমশ এগিয়ে আসছে, আর তাতেই উত্তাল হচ্ছে সমুদ্র। উপকূলবর্তী এলাকায় সেখানে ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ল্যান্ডফল হওয়ার পর ঝড়ের গতিবেগ সর্বোচ্চ একশো দশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। স্বাভাবিকভাবেই সমুদ্র উপকূলবর্তী এলাকা থেকে মানুষজনকে সরিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম সংলগ্ন এলাকায় সতর্কতা জারি করা হয়েছে এবং যে কোনো সময় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় মন্থা। তারপর যে ঝড়ের গতিবেগ হবে তাতে বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত মানুষজন উপকূলবর্তী এলাকায় বসবাস করছেন সেই উপকূলীয় এলাকা থেকে সকলকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে। সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন জায়গায়। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় সতর্কতা জারি করা হয়েছে, কারণ ঘূর্ণিঝড় মন্থার ল্যান্ডফলের পর যে প্রভাব, সেই প্রভাবে উপকূলবর্তী জেলায় বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। স্বাভাবিকভাবেই সমস্ত মানুষজনকে সতর্ক করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। আগামীকাল ভোরের মধ্যেই এই ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। প্রায় তেরো থেকে পনেরো কিলোমিটার গতিবেগে উপকূলের দিকে ক্রমশ এগুচ্ছে এই ঘূর্ণিঝড়।